রান্নার মাঝে ফুটে ওঠে ঐতিহ্য, জীবন প্রণালী ও সংস্কৃতি। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি RFL gas stove Rannay Oitijya। সাথে আছি বরাবরের মতোই আমি রুহানি সালসাবিল লাবণ্য। পুরো রমজান মাস জুড়ে আমরা চেষ্টা করছি আপনাদের সামনে বাংলাদেশের ঐতিহ্যবাহী রান্নার পদগুলো উপস্থাপন করার, আর তাই আমার সঙ্গে থাকেন বাংলাদেশের স্বনামধন্য রন্ধনশিল্পীরা। আজের ব্যতিক্রম নয়, আমার সঙ্গে আছেন বাংলাদেশের স্বনামধন্য রন্ধনশিল্পী সোহাগী। কেমন আছেন আপু?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনাকে পেয়ে আরো বেশি ভালো লাগছে।
আপনাকে পেয়েও আজকে আমার ভীষণ ভালো লাগছে। আজকে বাংলাদেশের ঐতিহ্যবাহী রান্নার কোন পদটা দেখাবেন দর্শকদেরকে?
আজকে আমি করে দেখাবো বিসকি। এটা একটা মিষ্টি খাবার, এটা বরিশালের।
আচ্ছা, আমরা শুরু করি।
চুলাটা অন করে নিই।
এখানে আমরা ব্যবহার করছি RFL gas stove. আপু, আপনি দেখতে পাচ্ছেন 8 mm tempered glass top panel, যা মজবুত এবং দীর্ঘস্থায়ী। সেই সাথে 50,000 বার অটো ইগনিশন দেয় একেবারে হ্যাসেল ফ্রি রান্না। এবং ইগনিশন সেটে ব্যবহার করা হয়েছে ফায়ারপ্রুফ ক্যাবল, যার কারণে দুর্ঘটনার কোনো সম্ভাবনাই নেই। RFL gas stove নিরাপদ এবং ঝামেলাহীন।
এখানে আমি হাফ কাপ পরিমাণে তেল দিয়ে দিয়েছি।
ঠিক আছে।
আর এখানে হচ্ছে দুইটা তেজপাতা আমি চিড়ে দিয়ে দিব। আর হচ্ছে এখানে দারচিনি 2 পিস, এলাচ 2-3 পিস।
বাঙালির রান্না, গরম মশলার ঘ্রাণ, দুটোর দারুণ মেলবন্ধন। এই রান্নাটা কিন্তু অনেক তাড়াতাড়ি আপনি করতে পারবেন। এর কারণ হচ্ছে RFL gas স্টোভে ব্যবহার করা হয়েছে সায়েন্টিফিক নজেল এবং 100% ব্রাশ বার্নার।
হ্যাঁ,
এর কারণে তাপ সমানভাবে দ্রুত ছড়িয়ে যায়, তাই গ্যাস বাঁচে, টাকাও বাঁচে।
এবং রান্নাও খুব তাড়াতাড়ি হয়।
হ্যাঁ,
এতে করে আমরা যারা ওয়ার্কিং ওমেন তাদের জন্য খুব সুবিধা।
এছাড়াও RFL gas স্টোভে উন্নত মানের বেকেলাইট সম্বলিত নব ব্যবহার হওয়ায় তাপে গলে যাওয়ার সম্ভাবনা থাকে না। এছাড়াও RFL gas স্টোভে আছে স্টেইনলেস স্টিল বার্নার সাপোর্ট, তাই এর নিচে কিন্তু মরিচা ধরে না, তাই এটা অনেক লং লাস্টিং হয়।
খুবই ভালো আপু। এটা হচ্ছে আমার ভাজা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এখানে পানি দিয়ে দিব।
এই পদটির সাথে আমি একদমই পরিচিত না, কারণ আমি উত্তরবঙ্গের মানুষ, তো আজকে শিখে নিচ্ছি আপনার কাছ থেকে। আর গুড়ের ঘ্রাণ আমার খুবই পছন্দের। এরকম অনেকেই আছে যে ইফতারের পরে চা খেতে পছন্দ করে। ইফতারের পরে আমি একটু র চা খাই গুড় দিয়ে।
হ্যাঁ, গুড়ের চা খুব ভালো লাগে।
গুড়ের প্রতি হ্যাঁ আমার আলাদাই টান আছে।
আর সারাদিন রোজা রাখার পর একটু মিষ্টি খাবারও কিন্তু অনেক সময় ক্রেভিং হয় খাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, না ইফতারে তো মিষ্টি ছাড়া ভাবাই যায় না, আমরা বাঙালি বলে কথা।
এখন আমরা নারকেল কুচিগুলো দিয়ে দিব।
এখানে পুরো একটা নারকেল আমি একটু পরিবেশনের জন্য উপরে দেওয়ার জন্য একটু রেখে নিচ্ছি।
আচ্ছা, নারকেল কুচির স্বাদ কিন্তু দারুণ।
আর আমাদের স্বাস্থ্যের জন্য খুব ভালো।
ভালো, হ্যাঁ,
মিষ্টি খাবারে একটু সল্ট কিন্তু যায়, এটা কিন্তু ব্যালেন্স হয়, স্বাদটা খুব ভালো লাগে।
ব্যালেন্স হয়। হুম।
আমরা যদি এটা বেশি হচ্ছে জাল দিয়ে চালটা দিই, সেক্ষেত্রে এটা এখানে ঘন হয়ে যাবে। চালটা এখানে অর্ধেক আমাদের হচ্ছে নরম করা, ভেজে ভিজিয়ে রাখা, বাকিটা এখানে হবে আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে।
যদি আমরা আরও পরে দিই তখন হচ্ছে গুড়টা হচ্ছে অনেক আঠালো হয়ে যাবে।
ও আচ্ছা, আমি তো শুনেছি আপনার বাড়ি বরিশালের দিকে না, তাহলে এটা আপনি কিভাবে শিখলেন, কার কাছে শিখলেন?
না, আমি যেহেতু কারিগরি শিক্ষা বোর্ডের বেকিংয়ের একজন অ্যাসেসর, তো আমি অ্যাসেসমেন্ট করতে বিভিন্ন জায়গায় আমার যেতে হয়।
আচ্ছা, হ্যাঁ,
তো আমি বরিশালে একবার অ্যাসেসমেন্ট করতে গিয়ে ওইখানে হচ্ছে এক ইনস্টিটিউটের ওনার, উনি হচ্ছে আমাকে এই রেসিপিটা খাওয়ালো।
আচ্ছা, হ্যাঁ,
আমার না ভীষণ ভালো লেগেছে। তখন ওনার কাছ থেকে হচ্ছে আমি রেসিপিটা জেনে বাসায় এসে ট্রাই করেছি।
আচ্ছা আচ্ছা,
তো আজকে এই যে এখানে দর্শকদেরকে আর আপনাকে দেখানোর সুযোগ পেলাম।
হুম। না, যেহেতু আমরা বলি যে আইতে নদী যাইতে খাল, মগবাড়ি বরিশাল, তো বরিশাল শুনলেই না ওই যে নদীমাতৃক দেশের মাছের নানা পদের কথা মনে পড়ে, কিন্তু এত সুন্দর সহজ মিষ্টি পদ হয়, এটা আপনার থেকে শিখে নিলাম, এটা আমি অবশ্যই তৈরি করব।
বরিশাল খুবই মজা আপু, এটা অবশ্যই বাসায় তৈরি করবেন, খুবই পছন্দ করবে ইনশাআল্লাহ।
আচ্ছা, আর আজকে ইফতারে কিন্তু আমরা একসাথে খাবো।
আঁচটা একটু কমিয়ে এটা ঢেকে অল্প কিছুক্ষণ আমরা রান্না করব।
আচ্ছা, আমরা তো সবাই খুব কর্মব্যস্ত থাকি, দেখা যায় যে খুব বেশি সময় পাওয়া যায় না, তো সেক্ষেত্রে কিন্তু এরকম সহজ ঐতিহ্যবাহী পদগুলো যদি জানা থাকে জীবনটাও সহজ হয়ে যায় এবং ঐতিহ্যকে লালন করা হয়।
এবং খুব হেলদি কিন্তু একটা ফুড
হুম। এই পদগুলো যখন হয়, বিশেষ করে RFL gas স্টোভে তো আমি কয়েকদিন ধরেই কাজ করছি, আমার খুব ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে যে নিয়মিত এই রান্নাগুলোর সাথে আমরা পরিচিত ছিলাম। তো এটা আসলে আমাদেরই দায়িত্ব যে এই রান্নাগুলোকে ধরে রাখার।
ধরে রাখা।
তো এই পদগুলো যখন হচ্ছে, এই ঘ্রাণটা পাচ্ছি, আমার অনেক গল্প মনে পড়ে যাচ্ছে, অনেক স্মৃতি মনে পড়ে যাচ্ছে।
নানি দাদিদের কথা, গ্রামের স্মৃতি।
হ্যাঁ হ্যাঁ, একটা রান্না সেই অঞ্চলকে প্রতিনিধিত্ব করে, সে অঞ্চলের গল্পটাও কিন্তু জানা যায় যে রান্নার মাধ্যমে ওই অঞ্চলের খাবার, কারণ উপকরণগুলোর সাথে তো ওই অঞ্চলের গল্প জুড়ে আছে।
হ্যাঁ, যে ওই অঞ্চলের খাবার, এটা ওই অঞ্চলের খাবার। হুম হুম হুম।
তখন জানা যায় ওই অঞ্চলের মাটি কিরকম, কি ফলন হয়, সব গল্প কিন্তু চলে আসে।
এটা আমাদের অলমোস্ট হয়ে আসছে, আর একটু পানিটা কমে আসলে তারপর আমরা নামিয়ে পরিবেশন করব।
হুম।
আপু আমরা একটু দেখে নেই তো কি অবস্থায় আছে এখন।
এটা হয়ে গিয়েছে, একদম পানি মাখা মাখা হয়ে কালারটাও খুব সুন্দর আসছে।
ওয়াও, সুন্দর। হ্যাঁ,
এটা এই পর্যায়ে হচ্ছে আমরা চুলাটা একদম বন্ধ করে দিব।
আচ্ছা দেখুন তো সার্ভিং ডিশ পছন্দ হয়েছে নাকি?
খুবই পছন্দ হয়েছে, thank you আপু। আর আমার একটা স্প্যাচুলা লাগবে
হ্যাঁ, নিজ নিজ জায়গা থেকে আমাদের পক্ষে যতখানি সম্ভব যদি আমরা ঐতিহ্যকে লালন করি তাহলে কিন্তু আমরা নিজেদের পরিচয় হারিয়ে ফেলবো না কখনো। আশা করছি দর্শকরা তাদের জায়গা থেকে তাদের দায়িত্ব পালন করবে, নিজেদের ঐতিহ্যকে ধরে রাখবে।
আপু। এটা একটু আমি পরিবেশন করে দিচ্ছি একদম ফ্রেশ নারকেল কুচি দিয়ে, দেখতে খুব সুন্দর লাগবে। ওই যে বলে না, প্রথম হচ্ছে দর্শনদারের, তারপরে গুণ বিচারী।
দর্শনধারী তারপর গুণ বিচারী। আরো একটা প্রবাদ আছে, ঘ্রাণেই অর্ধভোজন। ঘ্রাণটাও দারুণ।
হ্যাঁ, আমাদের প্রিয় দর্শকদের জন্য আপু আর আপনার জন্য আমাদের বিসকি রেসিপি তৈরি।
অনেক ধন্যবাদ আপু এই সুন্দর রেসিপিটি আমাকে শেখানোর জন্য। এবং ইফতার টেবিলে অথবা ঈদের দিনে টেবিলে যদি এভাবে পরিবেশন করে বিসকি রাখা যায়, সবাই এর দিকে তাকিয়ে থাকতে বাধ্য।
Thank you.
প্রিয় দর্শক, দেখলেন তো বরিশালের ঐতিহ্যবাহী বিসকি কত সহজ তৈরি করা। তাহলে চলুন আপনাদের সুবিধার্থে আরো একবার প্রস্তুত প্রণালী দেখিয়ে দিচ্ছি। অনেক ধন্যবাদ আপু, খুব ভালো থাকবেন। নিশ্চয়ই আগামীতে আবারও দেখা হবে। রমজানুল মোবারক। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের RFL gas stove Rannay Oitijya। আশা করছি আজকের পর্বটিও আপনাদের ভালো লেগেছে। আজকের মতো আমি রুহানি সালসাবিল লাবণ্য বিদায় নিয়ে নিচ্ছি। সবাই খুব ভালো থাকুন। আর হ্যাঁ, RFL gas stove Rannay Oitijya দেখতে চোখ রাখুন Deepto TV এবং দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মে।